হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দুই সাইজের দুইটা ফ্ল্যাট দেখাবো এবং ফ্ল্যাটগুলো পাশাপাশি অবস্থিত, যার কারণে দুইটা যদি কেউ একসাথেও নেন আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ঠিক এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় অবস্থিত এই ফ্ল্যাটটি এবং জায়গাটি হচ্ছে গিয়ে মাতুয়াইল কবরস্থানের পাশাপাশি, অর্থাৎ শনির আখড়া মাতুয়াইল কবরস্থানের পাশাপাশি অবস্থিত এই অ্যাপার্টমেন্টটি। এবং যারা ভিডিও বিজ্ঞাপনের মাধ্যমে খুব দ্রুত ফ্ল্যাট সেল করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ফ্ল্যাটটি সেল করে নিতে পারবেন। সো দেরি না করে চলুন আমরা ফ্ল্যাটটা ডিটেলস দেখে নিই।
তো এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাট। ফ্ল্যাটটিতে টাইলস করা নেই, আপনি আপনার মতন করে সুন্দর মতন সাজাতে পারবেন। এটা হচ্ছে ছয়শো চল্লিশ স্কোয়ার ফিটের ইউনিটটা। মাঝখানে হচ্ছে গিয়ে ড্রয়িং ডাইনিং স্পেস, বাম দিকে একটি বেডরুম এবং ডান দিকে একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। বেডরুমগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের, বড় বড়ই, এবং দুইটা ওয়াশরুম রয়েছে, একটি অ্যাটাচ একটি কমন। এটা হচ্ছে গিয়ে একটি বেডরুম। বেডরুমটার পাশে কিছু জায়গা রয়েছে, আপনারা ক্যাবিনেট করতে পারবেন, সাথে একটি টয়লেট এবং একটি বারান্দা রয়েছে। এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম। এবং এই বিল্ডিংটা যেহেতু একটু পুরানো, সো এই বিল্ডিংটার ডিজাইনগুলো একটু পুরানো, আপনারা গ্লাসগুলো ভেঙে থাইন লাগাতে পারবেন, টাইলস করতে পারবেন, বা আপনারা যেভাবে আছে সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে বিল্ডিংয়ের স্ট্যান্ডার্ড। সো আপনারা যারা যারা অ্যাকচুয়ালি ইউজ করতে চাচ্ছেন আপনারা ভালো মতন দেখে নেবেন, কারণ আপনারা যারা এই এরিয়ার মধ্যে অনেক দাম, সো এই দামের ফ্ল্যাটগুলোর মধ্যে কমের মধ্যে নিতে হলে আপনারা এই ধরনের ফ্ল্যাটটা নিতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই একবারে হচ্ছে গিয়ে বারান্দাটা এবং চারিদিকে খোলামেলা, এমন না যে কোনো বিল্ডিংয়ের সাথে লাগানো, সম্পূর্ণ খোলামেলা এই ফ্ল্যাটটি। এবং এটা হচ্ছে গিয়ে আরেকটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, এই বেডরুমটাও মোটামুটি বেশ বড়। সো আমি ছয়শো চল্লিশ স্কোয়ার ফিটের যেটা সেটাই দেখাচ্ছি, নয়শো স্কোয়ার ফিটের যেটা সেটা এরকমই আর একটু বড়, আরেকটা রুম আছে এক্সট্রা। সো এটা অ্যাকচুয়ালি আমরা ভিডিও করতে পারিনি, কারণ যেই লোকরা এখানে ভাড়া থাকে তারা ছিল না ওই অবস্থায়। সো আপনারা যদি চান সরাসরি এসে দেখতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। রান্নাঘরটা দেখতে পাচ্ছেন, রান্নাঘরটাও বেশ বড় সড়ো, দুই তিনজন মা বোন একসাথে কাজ করতে পারবেন। এবং আমি আবার বলছি, ছয়শো চল্লিশ স্কোয়ার ফিট একটা, নয়শো স্কোয়ার ফিট একটা, বাইশ লাখ এবং পঁচিশ লাখ টাকা দামের। এবং এটা হচ্ছে গিয়ে আপনার কমন টয়লেট।